স্ল্যাবগুলো কি ইঞ্জিনিয়ার ছিল?
আপনারা দেখছেন Haldibari Times.
এলাকার জমা জল নিষ্কাশনের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হচ্ছে নিকাশি নালা। বৃষ্টি শুরু হতেই জমা জল নিষ্কাশনের পরিবর্তে মুখ থুবড়ে পড়ল নির্মীয়মান সেই নালা। এতেই ক্ষোভে ফুঁসছেন পুর নাগরিকরা। নাগরিকদের অভিযোগ, এদিনের ঘটনা এটাই প্রমাণ করল যে উন্নয়নের নামে লক্ষ লক্ষ ট্যাক্স দুর্নীতি করছে পুর কর্তৃপক্ষ। এলাকার উন্নয়নের অজুহাতে নিম্নমানের সামগ্রী দিয়ে অত্যন্ত নিম্নমানের প্রকল্পের কাজ করা হচ্ছে। তাই নালা নির্মাণের এক মাস অতিক্রান্ত হতে না হতেই নালার এক প্রান্তের দেওয়াল উল্টে পড়েছে। প্রসঙ্গত, হলদিবাড়ি শহর এলাকার জমা জল নিষ্কাশনের জন্য বিভিন্ন ওয়ার্ডে চলছে নতুন নালা তৈরির কাজ। পুরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পূর্বপাড়ার বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের পাশে ৭৫ মিটার দীর্ঘ একটি নালা কদিন আগেই তৈরি করা হয়েছে। পুরসভা সূত্রে খবর, এর জন্য প্রায় ৮,১০,০০০ টাকা খরচ ধরা হয়েছে। নালা তৈরি করে বর্তমানে নালা ঢেকে দেওয়ার স্ল্যাব তৈরির কাজ চলছে। তার আগেই ধসে যায় নালার অধিকাংশ অংশের দেওয়াল। এমন ঘটনায় দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সহ ঠিকাদার সংস্থার এর পেশাদারিত্ব নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয়দের তরফে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করা হয়েছে।
দেখুন, বলার মধ্যে এটা তো প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু বিষয়টা হচ্ছে আজকে হলদিবাড়ি পৌরসভা বিভিন্ন ওয়ার্ডে উন্নয়নমূলক কাজ করছে, সেটা ভালো কথা। কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ওয়ার্ডে যে ড্রেনগুলো তৈরি হচ্ছে, সেই ড্রেনগুলো কত টাকায় বিনিময়ে সেগুলো খরচার মাধ্যমে তৈরি হচ্ছে, সেগুলোর কোনো লিস্ট আজ অব্দি কিন্তু তারা দেয়নি। তো প্রথমতই বলবো যে আজকে এই পূর্বপাড়ায় যে ড্রেনটা তৈরি হয়েছে, বিগত মনে হয় 1.5 থেকে 2 মাসও হয়নি এখন, তো এই ড্রেনটা আজকে ভেঙে পড়েছে। তার জন্য দায়ী হচ্ছে সেই ঠিকাদার সংস্থা এবং পৌরসভার অনতিবিলম্বে এটা তদন্ত করা উচিত যে এই যে ঠিকাদার সংস্থা কাজ করেছে, তারা যে সমস্ত নির্মাণ সামগ্রী দিয়ে কাজ করে সেগুলো সঠিকভাবে প্রয়োগ করেছে কিনা। আমি বলবো এটা সম্পূর্ণই ব্যর্থ হচ্ছে হলদিবাড়ি পৌরসভার নিশ্চয়ই এটা দেখার দায়িত্ব। আমি প্রথমেই বললাম এটা ব্যর্থতা হচ্ছে পৌরসভাকে যে ঠিকাদারি সংস্থাগুলোকে নিয়ে কাজ করাচ্ছে। আজকে হলদিবাড়ি পৌরসভা না, বিভিন্ন পৌরসভায় উন্নয়নমূলক কাজ হচ্ছে, সেটা ভালো কথা, কিন্তু উন্নয়নমূলক কাজ করার নামে আজকে যেভাবে মানুষের জনগণের ট্যাক্সের টাকাগুলো নিয়ে আজকে তারা যেভাবে ছেলে খেলা করছে, আজকে দেখুন হলদিবাড়িতে বিভিন্ন ওয়ার্ডে হচ্ছে তৈরি ড্রেন, সেগুলো একদম নিম্ন সামগ্রী জিনিস দিয়ে তৈরি হচ্ছে, যার ফলে আজকে এই দুর্ভোগ সাধারণ মানুষকে পোহাতে হচ্ছে। আজকে সাধারণ মানুষ, আজকে আপনারা জানেন বিগত দিনে হলদিবাড়ি 7 নম্বর ওয়ার্ডে একটা নাকি 6 নম্বর ওয়ার্ডে হচ্ছে আন্ডারপাস আছে, সেটা 19 লক্ষ কি 20 লক্ষ টাকার বিনিময়ে সেটা টেন্ডার ডেকে একটা কাজ করেছে। আজকে সেই আন্ডারপাসের অবস্থা দেখুন গিয়ে, সেখানে এক হাঁটু জল। আজকে সাধারণ মানুষ এই ভুক্তভোগী থেকে আজকে তারা রেহাই চাচ্ছে, কিন্তু হলদিবাড়ি পৌরসভা উদাসীন। হলদিবাড়ি পৌরসভা আজকে তার কোনো ব্যবস্থা নিচ্ছে না। পৌরসভাকে এর বিকল্প ব্যবস্থা করতে, যাতে আগামী দিনে সাধারণ মানুষের যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলো আছে তারা যেন সঠিকভাবে সেগুলো ব্যবহার করে। আমার নাম দিলীপ মল্লিক, আমি 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।